ও মারে দেখে না ঠিয়ালে আরে মার দিয়া বাদে ঠিয়া তার বউ মরে যার গহেরে ঠিয়া লয়ে তো গম মানুষ ইয়া ফলা চলা শুরু করে দিয়ে খেম মানুষ দেখে না বাদে ও মারিতে তো ও ভাই ফুট আবার তুই তোর শাশি ঠিয়া দা আরে বেশি মারিবে তোর শাশি ঠিয়া গুনতেছে না। আবার ফলা চলাকে শুরু করে দিও ওটা তোর বউ মরে যার গহেরে ঠিয়া। ও মারে দেখে না উল্টো গরম হাজার কথা বাজে তার বউ মরে যার হয়ে আই তোর উপকার করে ঠিয়া দিয়ে দিয়ে আইলে উপকার আর মুসলমানদের রেখে না হইলে ঠিয়া গুণ নজর দে ইয়া ফলা চলা গেল শুরু করে দিতে আবার। ও মারে ভাই ফুট ও ভাই ফুট সুদর টিয়া উন্ন দিলে তোলা আর ক্যাশ টিয়া 5000 উন্ন দে। ও বেটা আর টিয়া দিবি দে তুই। ও ভাই ফুট আর তোর শাশি মারিবে তো বাজে ঘরে উল্টো খাইবে দে। ও আল্লাহ হোম হোম মসজিদ বাজে বাজে মানুষের উপকার করি তার বউ মরে যার কহে টিয়া গুণ দিয়ে দিয়া ই দিয়া ফলা সলা শুরু করে আর টিয়া গুণ নদীতে সাথে খেয়ে মানুষ দেখে না বাজে কিরিতে গমে লাগে ভঙ্গা লাগে। ও ভাই ফুট টিয়া দে দিউড়া ভাই ফুট আর 2500 টিয়া হইলে দে বাজে তোর শাশিরা হনো মনে দাহাই তারিবান। এ টিয়া নদিবি তুই টিয়া নদিবি হনে আর টিয়া মানুষ আইলে পারে এটা রক্তর বন্যা লাশের হারে মধ্যে আর টিয়া দিবি দে ভাই ফুট তুই। ও মারিলে কে বলা চলে। ও আল্লাহ ও ভাই বোন ও আল্লাহ ও এই আর চেয়ারম্যান ডাকি বেটা চেয়ারম্যান ডাকি টিয়া তো টিয়া কেঙ্গরে লফার আয় জানি আর চেয়ারম্যান ডাকি আর এখন তোর টিয়া ইত্তু লই এখন টিয়া
কি বলে চেয়ারম্যান ডাকাতে কি চেয়ারম্যান, চেয়ারম্যান বাবার তো ঠিক মারে।
এই ইয়া ইতে ইয়া ইটা টিয়া লেবেলে না
আস্তাগফিরুল্লাহ।
এইটা টিয়া নজর দিয়া
কিরে কি সমস্যা হইতে এটা কুমুর থাকতে নজর কি কি হামদাই দে
তুই কে আয় হই আবাদি এইটা তো টিয়া লইয়া দি তার বউ মরিদার গো হয়ে রে টিয়া লইয়া ইয়া টিয়া গুণ নজর দে 3 দিন পরে দিবর হাতে দিয়ে ফলা চলা শুরু করে দি ইটা তো ফুদাল না আগে দি তার ধরো ইতারে মারি মারি ফুদাল আগতি।
কি হটিয়া হটিয়া আগত দিয়ে হওয়া কিরে ভাই টিয়া লইয়া হতা না মারি ফইলে সাথে থান্দে
আবার যেতে গম মানুষ ফলা চলা শুরু করে দে কমে গে কমে গে ও আল্লাহ
ইয়া টিয়া লইয়া হতা না তোর হতা হ না আল্লাহ
আবার দিতে ঠিয়া লদিয়ে গম মানুষ ঠিয়া নদী বেলা ফলা চলা শুরু করে দিল কমে গে কমে গে
তোর তুই আল্লাহ মস্করে না শুরু কর গাছ এত বাসাই এত বারি ফল না দেখি আগত দিয়ে হতা হ তুই হটিয়া দিয়ে দে
ইতারে ফিডা ধর না ফিডি ফিডি গম করে পারিব না। আবার যে কল ইতার বউ মরিদার গো হয়ে তো ঠিয়া দিয়ে কমে গে কমে গে ও আল্লাহ ঠিয়া দার কে দে আবার আর ঠিয়া দার কে দে
এবে তো হান্দারুয়া
আবার গাই কে খাইলে তোর কমে গে কমে গে কমে গে ও আল্লাহ ঠিয়া বাজ
এ ভাই টিয়া লইয়া হতা না আল্লাহ গঙ্গরে হতা হ দেখ দেখ তো ফল হওয়া
ফল লোক ফিডা লয় না হুম কমে ফিডি তোরা ফিডি ফল সারে গেলে হরবি নি তারে ও কমে গে কমে গে ও আল্লাহ ঠিয়া দার কে দে
দারুয়া ফল মানুষের ফিডিক তারে নাকি ফল আল্লাহ মারিবা খতম বাদ মরি যাবে ফল্লা আও গিয়ে দাঁত নিলি গিয়েও দরুয়া ফল আর মানুষের টিয়া দেয় না ফল আর হনো বিচার নাই
আবার যা তোমারে বুঝাই না হই ও কমে গে কমে গে আল্লাহ আল্লাহ।
হ তো হতা উল্টো পাল্টা হতা না হই আর কম করে বুঝাওয়া।
তাই তুই আরেককে চাইলে তোর কমে যাবে, তার কে কম না।
তো গম হতা ওদের গান হ কি কি টিয়া গো।
এই।